আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। রুহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়াল্লা অর্থ চলো, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ। অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখের অর্থ শেষ, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, মজুদ অর্থ আছে।
আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স, মালুম অর্থ জানা। কুলুসুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুলুসুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুলুসুবা অর্থ প্রতি সকাল, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত, বুফিয়া অর্থ চা দোকান। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট, নুসা অর্থ আধা ঘন্টা, সাআ অর্থ ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইসবু অর্থ সপ্তাহ, আক্কেল অর্থ খাওয়া।
এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রো অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রো, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। লাইল অর্থ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জুহর অর্থ দুপুর। আরবিতে হবে জুহর, বাংলা অর্থ দুপুর। সুবে অর্থ সকাল। আরবিতে হবে সুবে, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাইল অর্থ রাত, আসর অর্থ বিকাল, জুহর অর্থ দুপুর, সুবে অর্থ সকাল। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সইয়া অর্থ একটু বা অল্প। আরবিতে হবে সইয়া, বাংলা অর্থ একটু বা অল্প। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, বেইত অর্থ বাড়ির, সইয়া অর্থ একটু বা অল্প, তাল হেনা অর্থ এখানে আসো। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান।
আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিত নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। ছাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। সাইয়েরা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। মাফি গিরগির অর্থ বকবক করো না। হাদা সুগল অর্থ এই কাজ।